আজ পঁচিশতম কার্গিল বিজয় দিবস তাই শুক্রবার সকালে পুরাতন মালদার মুচিয়া নম্বর বিএসএফ উদযাপন পঁচিশতম কার্গিল বিজয় দিবস প্রথমেই জাতীয় সংগীত গিয়ে পঁচিশতম কার্গিল বিজয় দিবস উদযাপন করা হয় এদিনেই কার্গিল বিজয় দিবস উদযাপনের আয়োজক ছিল পুরাতন মালদা মুছিয়া অঞ্চলের প্রধান এবং জনপ্রতিনিধিগণ কার্গিল বিজয় দিবস উদযাপনে সংশ্লিষ্ট ব্যাটালিয়নের বিএসএফ জওয়ানদের সংবর্ধনা জানানো হয় পাশাপাশি বছর আগে যেসব বীর জওয়ান শহীদ হয়েছিল তাদের প্রতি শ্রদ্ধা জানানো হয় এদিনের এই কার্গিল বিজয় দিবসে উপস্থিত ছিলেন মুছিয়া অঞ্চলের প্রধান পলি দাস উপপ্রধান চিত্তরঞ্জন সরকার এলাকার বিশিষ্ট ব্যক্তি অসিত সরকার মুছিয়া গ্রাম পঞ্চায়েত কনভেনার প্রবাল কান্তি সরকার সহ সংশ্লিষ্ট এলাকার জনপ্রতিনিধিগণ 1999 में नाइन्टीन में कारगिल दिवस में वहाँ पे हमने विजय प्राप्त की थी पाकिस्तान के साथ उसी को उपलब्ध में हर साल छब्बीस जुलाई को एक कारगिल दिवस मनाया जाता है और शहीदों को हम लोग याद करते हैं इस फंक्शन में ठीक है आप लोग यहाँ पे आए इस तरह के प्रया प्रोग्राम का आयोजन किया गया बहुत तो अच्छा लगा धन्यवाद आप सभी छब्बीस जुलाई আমাদের কার্গিল দিবস যুদ্ধ হয়েছিল পাকিস্তানের সাথে আমাদের দেশের সেইখানে কাজ যারা শহীদ হয়েছেন তাদের প্রতি আমাদের শ্রদ্ধা জ্ঞাপন করছি এবং আজকে আমরা পঁচিশতম কার্গিল দিবস পালন করছি মুচিয়ার বারো ব্যাটালিয়ানে সব বিএসএফকে আমরা আমরা শ্রদ্ধা জানাচ্ছি যে মানে আমাদের দেশকে এত মানে পরিষেবা এবং এত সুন্দরভাবে শান্তিশিষ্ট রাখার জন্য আপনার নাম ধানের ছাব্বিশে জুলাই ভারতবর্ষে কার্গিল দিবস প্রতিষ্ঠিত হয়েছিল কারণ উনিশশো সালে ছাব্বিশে জুলাই কার্গিল যুদ্ধে ভারতের যে সৈন্যরা তারা জয়লাভ করেছিল তো সেই দিন কার্গিল দিবস ঘোষ সেই দিন থেকে কার্গিল দিবস আমরা পালিত করে চলেছি এটা পঁচিশতম কার্গিল বিজয় দিবস পালিত হচ্ছে আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আমাদেরকে নির্দেশ দিয়েছে যে কার্গিল বিজয় দিবস প্রতিটা মণ্ডলে মণ্ডলে পালন করার জন্য সেই জন্য আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমাদের এখানে যে বারো নম্বর ব্যাটেলিয়ান রয়েছে মুছিয়াতে সেই মুছিয়াতে আমরা বিএসএফদের সাথে কার্গিল বিজয় দিবস পালন করলাম আমাদের স্থানীয় জনপ্রতিনিধি এবং আমাদের বিজেপির যে সমস্ত কার্যকর্তা রয়েছে তাদেরকে নিয়ে বিএসএফদের সাথে আমরা পঁচিশতম কার্গিল বিজয় দিবস আমরা মুছিয়াতে পালন করলাম আপনার নাম আমার নাম তারাশঙ্কর রায়